আজ বেশ ভালোই হলো অনেকগুলো নারকোল পেয়েছি একবারে অন্তত দুদিন আর গিনির প্যান প্যানি শোনা লাগবে না কৈক গিন্নি কোথায় গেলে তুমি দেখো দেখো আজ কতগুলো নারকোল একসাথে এনেছি এত হাঁক ডাক কিসের মনে হচ্ছে বাড়িটা মাথায় তুলে ফেললে বাড়ি মাথায় করে আর কোথায় নিয়ে যায় বলতো দেখো আজকে কতগুলো নারকল একসাথে নিয়ে এসেছি তাই তো বেশ বেশ খুব ভালো করেছ আজ থেকে দুদিন তাহলে আর নারকলের চিন্তা করতে হবে না নাও তোমার নারকল নিয়ে তুমি কাজ করো আমাকে একটু বিশ্রাম করতে দাও উমা তা আবার কেমন করে হয় বলি এই নারকেলগুলো তাহলে আমাকে কে ছিলে দেবে শুনি আমার খুব খিদে পেয়েছে আগে দুটো খেতে দাও তারপরে গিয়ে তোমার নারকুল ছিলে দেব না তা হবে না একবারে কাজ শেষ করে ঘরে ঢুকবো। তুমি নারকেল গুলো ছিলে দাও তারপর গিয়ে খাবে এই মেয়ে মানুষের সাথে আর পেরে উঠলাম না ওহে বন্ধুগণ তোমরা কেউ আমার মতো বিয়ে করে বিপদে পড়ো না বাইরে যতই তুমি বাঘের মতো গর্জন করো না কেন ঘরে আসলে তোমাকে বিড়াল হয়েই যেতে হবে দেখি ওই বাডি থেকে একটু জল মারে আমাকে এক গ্লাস জল দিবি বড্ড তেষ্টা পেয়েছে তুমি এখানে বসু বুড়ি মা আমি তোমাকে জল এনে দিচ্ছি জীবনটা বাঁচলে মনে হলো তেষ্টায় বুকটা ফেটে যাচ্ছিল তা তুমি এই রোদের মধ্যে কোথায় যাচ্ছিলে বুড়িমা কোথায় আর যাব সামনেই আমার করতো তো ভাইয়ের বাড়ি ওর বাড়িতেই যাচ্ছিলাম এই নাও বুড়িমা দুটো নাড়ু খেয়ে দেখো আরে বা খুব সুন্দর তো নাড়ুগুলো এগুলো কি তুই বিক্রি করিস রে মা হ্যাঁ বুড়ি মা এগুলো তোমার ছেলে এলাকার দোকানে দোকানে গিয়ে দিয়ে আসি বেশ বেশ খুব ভালো ঈশ্বর তোর মঙ্গল করুক আমি এখন যাই রে মা রে বিনোদ এই রোদের ভেতরে একা একা কি করিস আর বলো না দাদা দেখছো না কিভাবে ঘাস জ্বালিয়েছে এখন এগুলো তুলে না ফেললে পুরো জমিতে ছড়িয়ে পড়বে বাহ তোর জমির কাজগুলো তো বেশ ভালোই হয়েছে রে তা কি দিচ্ছিস জমিতে কি আর দেব দাদা আমি তো জমিতে সার কীটনাশক দিই না তুমি জানো জৈব সারই আমার ভরসা কি বলিস রে বিনোদ শুধু জৈব সারের এত ভালো ফলন ফলন আর পেলাম কোথায় দাদা এখনো তো ফলই ধরল না গাছে তা তো দেখতেই পাচ্ছি গাছ ভালো হয়েছে মানে ফলও ভালো হবে রে তুই কাজ কর হলে আমি এখন চলি হ্যাঁ बेटा তোমাকে বোঝাচ্ছি দাঁড়াও কত ধানে কত চাল আজই তোমার ফসলের বারোটা বাজিয়ে দেব। আচ্ছা আমরা কবে একটু করে টাকা জমাতে তো অনেক সময় লেগে যাবে আচ্ছা তোমার এত বড় লোক হওয়ার শখ কেন বলতো আমরা কি সুখে নেই দেখো আমরা দুজনে মিলে উপার্জন করি তাই তো আমাদের কোনো অসুবিধে হয় না তা না হলে তো কষ্টেই থাকতে হতো দেখো বড় লোক গরিব এসব আমার তোমার হাতে নেই সব উনি ঠিক করে রেখেছেন আমাদের সবার যে কপালে লেখা অত কিছু বুঝি আমি মানুষ তার কর্মের মাধ্যমে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে দেখবে একদিন আমরা অনেক বড় লোক হব আমাদের অনেক বড় বাড়ি হবে হ্যাঁ এই স্বপ্ন দেখতে দেখতে ঘুমিয়ে যাও অনেক রাত হয়েছে তা না হলে আবার তুমি ঘুমাতে পারবে না দেখি এবার কি করে তোর জমিতে ভালো ফসল হয় আমার সাথে পাল্লা দিয়ে যেতা এত সহজ নয় আমি তোকে গ্রাম ছাড়ানা না করতে পারলে আমিও সুনীল নই আমার কি সর্বনাশ হলো এত সর্বনাশ আমার কে করলো কি করে হলো রে সব গাছগুলো কেমন মনে হচ্ছে শুকিয়ে মরে গেছে না দাদা কেউ মনে হয় আমার জমিতে বিষ দিয়েছে তা না হলে তো এমনটা হওয়ার কথা না তোর সাথে আবার কার শত্রুতা আছে কে এমন কাজ করতে পারে আমার মনে হয় তোর জৈব সারের কারণে এমনটা হয়েছে সবাই দেখুন গ্রামবাসী এই জৈব সার কত ভয়ানক ঘটনা ঘটিয়েছে না না আপনারা কেউ বিশ্বাস করবেন না এই কথা এটা নিশ্চয়ই কারোর ষড়যন্ত্র তোমার জৈব সারে যদি এরকম হয় তাহলে তো তোমাদের নারুতেও সমস্যা হতে পারে নারুতে কিছু মেশাও না তো তোমরা দাদা আমার নাড়ু কিছু বলবেন না আমি বাড়িতে বসে নিজের হাতে বানাই ওগুলো কিভাবে কি করো তা তো আর আমরা দেখতে যাই না এখন গ্রামের মানুষই বুঝবে সব আমার কি এই চলো রে সবাই ওগো ওরা যা বলল তা কি সত্যি গিন্নি তুমিও আমার কথা বিশ্বাস করতে পারছো না এটা নিশ্চয়ই ওই সুনীলের কাজ চলো বাড়িতে যাই যা হয় দেখা যাবে ও একটু দাঁড়াও না আমার যে আর পা চলছে না ওই যে সামনে একটা বড় গাছ ওখানে গিয়ে বসে দুটো চিড়ে মুড়ি খেয়ে নিই চলো হ্যাঁ তাই চলো আহ এটা বললি যেন শান্তি যে আমাদের গ্রাম থেকে বিতাড়িত করলো তার সাথেও যেন ভালো কিছু না হয় অমন কথা বলতে হয় না হয়তো আমাদের জীবনে ভালো কিছুও কিছু পারে সারা জীবন তো কষ্ট করেই কাটালা এখন তো আর কিছুই নেই কিভাবে স্বপ্ন দেখি বলতো একটু চোখটা বন্ধ করে বিশ্রাম নাও দেখতে পাবে এই কে তোমরা এখানে এই বনের ভেতরে কি তোমরা কারা মা কোথা থেকে এসেছ আসলে আমরা ওই দূর গ্রাম থেকে এসেছি থাকবার জায়গা নেই তো তাই এই গাছের নিচে আশ্রয় নিয়েছিলাম বেশ বেশ তোমরা চলো আমার সাথে আমার বাবু খুব ভালো মানুষ তিনি তোমাদের সাহায্য করবেন ঠিক সত্যি বলছেন আপনি হ্যাঁ গো মা সত্যি বলছি তোমরা চলো আমার সাথে দেখো গিন্নি কত বড় বাড়ি দেখে তো মনে হচ্ছে মনে হয় কোনো রাজাধিরাজদের বাস এখানে হ্যাঁ গো আমার কাছে তো সবকিছু কেমন স্বপ্নের মতো মনে হচ্ছে স্বপ্ন নয় কিন্নি সত্যি যদি কোনোভাবে তিনি আমাদের একটা সুযোগ দেন না তাহলে তো আমাদের জীবনই পাল্টে যাবে তুমি কোনো চিন্তা করো না আর উনি তো বললেন বাবু খুব ভালো মানুষ আর আমি বললে উনি না করতে পারবেন না একটা না একটা ব্যবস্থা ঠিকই হয়ে যাবে দেখেন কর্তা মেটা দেখতে হুবহু আমাদের মায়ের মতো মারে তুই হয়তো শুনলে অবাক হবি আমার মেয়েটাও দেখতে একদম তোরই মতো ছিল এক মেলার মাঠে আমি ওকে হারিয়ে ফেলি ও তখন খুব ছোট ছিল আমি আমার বাবার কাছে মানুষ সে মাঠে বিভিন্ন মিষ্টি মিঠাই বিক্রি করত মেলার তবে শুনেছি অনেক ছোট থাকতে আমাকে সে মেলার মাঠে পায় তার মানে তুই আমার সেই হারিয়ে যাওয়ার রূপা হ্যাঁ বাবা হয়তো তাই আমার কিছুই মনে নেই আর পালিত বাবা আমার নাম রেখেছিল বিনিতা সবাই আমাকে এই নামে ডাকে মারে এখন থেকে তুই আমার মেয়ে এখন থেকে তুই আমার বাড়িতেই থাকবি যাক তাহলে তো তুমি তোমার বাবাকে পেয়ে গেলে আমি তাহলে কি করব আমি যাই তুমি কোথায় যাবে জামাই বাবাজি এখন থেকে বাড়ি তোমাদের তোমরা এ বাড়িটা সব সময় আনন্দে ভরিয়ে রাখবে আয় আয় মা আমার বুকে আজ বুঝতে পেরেছি এই জন্যই বুঝি তুমি সব সময় বড়লোক হওয়ার কথা বলতে কি বুঝলে তুমি এই যে তোমার কপালে লেখা তুমি বড়লোক ঘরের মেয়ে আর আমি তো সেই জন্ম থেকে গরিব কে বলেছে তুমি গরিব আমি তো আছি তোমার তাহলে তুমি গরিব হলে কি করে হ্যাঁ তাই তো তবে শোনো আমি কিন্তু চাষবাস ছাড়া অন্য কোনো কিছু করতে পারবো না চাষ করতেই আমার ভালো লাগে তার মানে আমি হব চাষির ধনী বউ তাই তো বাবা তুমি বসো বসো মারে এতদিন আমি ভাবতাম আমার এত সম্পদ ঐশ্বর্য সব কে দেখবে এখন আমার আর সেই দুঃখ নেই এখন আমি তোকে পেয়ে গেছি বাবা তুমি কোনো চিন্তা করবে না আমি থাকতে তোমার কিছুই হবে না মারে আমি আর কদিনই বা বাঁচব আমি চাই এ বাড়িতে আমার দাদু ভাইরা খেলাধুলা করে বেড়াক আমি আমার বংশের দেখতে চাই মা হ্যাঁ আপনি কোনো চিন্তা করবেন না শ্বশুর মশাই বিষয়টা আমি দেখব আমি যাই হ্যাঁ অনেক রাত হয়ে গেছে তোমরা ঘুমিয়ে পড়ো কালকে সকালে দেখা হবে খাবার টেবিলে কেমন